আজ ১৪ই মার্চ ২০২৫, আজ বাংলাদেশ সময় ১১টা ৩০ মিনিটে ঘটতে যাচ্ছে এবছরের প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এটি একটি বিরল মহাজাগতিক দৃশ্য, যেখানে চাঁদ পুরোপুরি পৃথিবীর ছায়ায় ঢাকা পড়ে যাবে, সৃষ্টি করবে এক রোমাঞ্চকর আকাশ দৃশ্য। দুঃখজনকভাবে এই চন্দ্রগ্রহণ বাংলাদেশ থেকে দেখা যাবে না, তবে যুক্তরাষ্ট্র, কানাডা, ইউরোপ এবং এশিয়ার কিছু অংশ থেকে এটি স্পষ্টভাবে পর্যবেক্ষণ করা যাবে। যারা এটি দেখতে আগ্রহী, তারা নাসার ইউরোপিয়ান স্পেস এজেন্সি বিভিন্ন ইউটিউব লাইভ স্ট্রিমের মাধ্যমে সরাসরি সম্প্রচার দেখতে পারবেন। এটি প্রায় ১ ঘন্টা ২০ মিনিট স্থায়ী হবে। চন্দ্রগ্রহণের সময় চাঁদ লালচে রং ধারণ করবে, যাকে ব্লাড মুন বা রক্তাক্ত চাঁদ বলা হয়। মহাকাশ প্রেমীদের জন্য এটি একটি দুর্দান্ত অভিজ্ঞতা। এর আগে কখনো পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখেছেন? আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, শুভকামনা সর্বময়।